এই শনিবার পর্যন্ত চলবে।
মা দেখো গোল না কি এটা বুঝি না।
একশো পঞ্চাশ বিক্রি করতেছে তাই।
ওই না আটকে আটকে নিস, পাচ্ছেন দিস না, একবার আটকে ধরবি। আমার যে ভোটে শিখাইছে আজকে যদি না পার না পারে।
আসেন ম্যাম।
মাটির শিল্প স্যার।
আমার যেগুলো রান্নার হাঁড়ি, এগুলো হচ্ছে আমি নিজের মতো কারিগর দিয়ে করাই। ম্যাডাম, এটা আপনার জন্য।
আচ্ছা রাখেন, পরে নিব, পরে আমি নিব।
হারিকেন দেখেছেন? এটা আরেকটা ঐতিহ্য।
লোক মার খেয়ে গেছে।
তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে দুদিন ব্যাপী পিঠা উৎসব এবং উদ্যোক্তা মেলা শুরু হয়েছে।
লোক মার খাইছে।
এখানে প্রায় ত্রিশটির মতো স্টল রয়েছে এবং আমাদের যে ঐতিহ্য আসলে বিভিন্ন ধরনের কুটির শিল্পের যে বিভিন্ন পণ্য, সেগুলো সম্প্রসারণে আসলে এই মেলাগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একই সাথে এইসব মেলার মাধ্যমে আসলে স্থানীয় অর্থনীতিও শক্তিশালী হয় এবং যে নারী উদ্যোক্তারা আছে তাদেরও একটা সুযোগ ঘটে যে তাদের তৈরি করা পণ্যকে বাজারে পরিচিত করানোর জন্য। ধন্যবাদ।